আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে এক নারীর খোদাভীতি। আশা করব এবং অনুরোধ করব ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাতের নির্জনে মদিনার পথে পাহারা দিচ্ছিলেন। সুবহে সাদিক হওয়ার সময় ঘনিয়ে এলো। এমন সময় তিনি একটি ঘরের দেয়ালের পাশে এসে বসলেন। হঠাৎ ওই ঘর থেকে তার কানে একটি আওয়াজ ভেসে এলো। তিনি কাছে গিয়ে শোনার চেষ্টা করলেন। বাড়ির বাইরে থেকে তিনি এক বৃদ্ধার কণ্ঠ শুনতে পেলেন। বৃদ্ধা তার মেয়েকে বলছে, বকরির দুধ দহন করেছ? মেয়ে বলল, জি আম্মাজান। মা জিজ্ঞাসা করলেন, কতটুকু হয়েছে? মেয়ে বলল, সামান্য। বৃদ্ধা বলল, গ্রাহক এসে তো তার পুরো দুধ চাইবে। মেয়ে বলল, বকরি তো দুধ দিয়েছে কম, আমাদের কি বা আর করার আছে? বৃদ্ধা বলল, তাহলে দুধে পানি মেশাও। মেয়ে বলল, আমি পানি মেশাতে পারবো না। বৃদ্ধা বলল, এখানে কি ওমর আছেন যে তিনি দেখে ফেলবেন? মেয়েটি বলল, মা, ওমর যদি বা না দেখতেন, কিন্তু ওমরের আল্লাহ তো আমাদেরকে দেখছেন। মেয়েটির এমন খোদাভীতি ওমর রাদিয়াল্লাহু আনহুর খুব ভালো লাগলো। মেয়েটিকে তার পছন্দ হলো। সঙ্গে তখন গোলাম আসলামও ছিলেন। তিনি আসলামকে বললেন, আসলাম, এই ঘরটি চিহ্নিত করে রাখো, এই জায়গা চিনে রাখো। এরপর তারা সেখান থেকে চলে গেলেন। সকালে ওমর রাদিয়াল্লাহু আনহু আসলামকে বললেন, যাও ওই ঘরের খোঁজখবর নিয়ে আসো, ওই ঘরের কে কে আছে, কোনো পুরুষ লোক আছে কি না। মেয়ে রাতে কোনো মহিলার সাথে কথা বলেছিল। আসলাম খোঁজখবর নিয়ে এসে জানালো, মেয়েটি রাতে তার বৃদ্ধা মায়ের সাথে কথা বলেছিল, তাদের ঘরে অন্য কোনো পুরুষ লোক নেই। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু তার সব ছেলেদের ডেকে বললেন, অমুক জায়গায় আমার একটি মেয়েকে পছন্দ হয়েছে, আমি তাকে তোমাদের কারো সঙ্গে বিয়ে দিতে চাই। তিনি একথাও বললেন, তোমাদের পিতার যদি বিয়ের বয়স থাকতো তাহলে আমার আগে কেউ তাকে বিয়ে করার সুযোগ পেত না। এরপর এক এক করে সব ছেলের কাছে জিজ্ঞেস করলেন, কে বিয়ে করবে? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার তো স্ত্রী আছে।
হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু একই কথা বললেন, কিন্তু হযরত আসেম রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার তো স্ত্রী নেই, তাহলে আমার সঙ্গে বিয়ে দিয়ে দিন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ওই মেয়েকে হযরত আসেম রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে বিয়ে দিয়ে দিলেন। এরপর ওই মেয়ে একটি কন্যা সন্তান জন্ম দিয়েছিলেন, যে কন্যা সন্তানের থেকেই ইতিহাস খ্যাত উমাইয়া খলিফাদের সবচেয়ে ন্যায়পরায়ণ খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেছিলেন। তিনি এমন এক ন্যায়পরায়ণ খলিফা ছিলেন যে তাকে বলা হতো পঞ্চম খলিফায়ে রাশেদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।